এসএফআই তীরত্তমান বিচার নিয়ে দীর্ঘদিন ধরে রাস্তায় ছিল আদৌ আছে তিন মাস অতিক্রম করলো এখনও পর্যন্ত সিবিআই কোনো চার্জশিট জমা দিতে পারল না একজন ডক্টর বোন সেব আর জিঘরে ধর্ষণ হলো মার্ডার হলো পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ প্রশাসন এখনও পর্যন্ত ন্যায় বিচার দেওয়াতে পারলো না আমরা তার প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে আজকে সিজিও কমপ্লেক্স সিবিআইয়ের দপ্তর ঘেরাও আমরা আজকে আপনারা দেখতে সিবিআই যে দায়িত্ব পাওয়ার পর এখনো ন্যায় বিচার পেল না দীর্ঘ চার মাস হয়ে গেল এই নিয়ে সিবিআই দপ্তর আপনারা কি করতে চাইছেন তো এখন মনে হচ্ছে সিবিআইয়ের সাথে দিদিমণির দিদিমণির সাথে দাদা দাদার সেটিং আছে বলেই আজকে পশ্চিমবাংলায় কিরতম বিচার লাগে সিবিআই সঙ্গে সেটিং না থাকলে সিবিআই এখনো পর্যন্ত তিন মাসের মধ্যে একটা চার সিট পর্যন্ত জমা দিতে বললো পারল মানে দিনের আলোর মতো পরিষ্কার দিদির সঙ্গে দাদার যে সেটিং রাজ্য সরকারের সঙ্গে বিজেপি সরকারের যে সেটিং দিনের আলোর মতো পরিষ্কার আজকে যদি তিলোত্তমার বিচার পাই রাজ্য সরকারও মুখ পড়বে সেই জন্য রাজ্য সরকার তীরোত্তমার বিচার দেওয়াচ্ছেন রাজ্য সরকার যদি চায় এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার বিচার তীরোত্তমার বিচার পাইয়ে দিত কিন্তু রাজ্য সরকার সেটা করছে একমাত্র আর বিজেপি সরকারের সঙ্গে সেট আপের জন্যই আজকে সিবিআই চার্জশিট জমা দিচ্ছেন ওই সিবিআই দপ্তর এত বড় আমরা জানি সেই সিবিআই দপ্তর কি তাহলে কি ব্যর্থ সব থেকে বড়ো বিষয় হলো সিবিআই ভারতবর্ষের সিবিআই হলো এশিয়ার সবথেকে বড়ো ইনভেস্টিগেশনের সবথেকে বড়ো টিম হলো সিবিআই সেই সিবিআই আজকে যদি সেটিংটা সাধারণ মানুষ ভাবছে যে সেটিংটা করা করার কারণে চার্জশিট জমা দেয়নি সেই সেটিং থেকে বেরিয়ে এসে সিবিআই চার্জশিট জমা দেবে এবং তীরোত্তমা বিচার করবে এই বিচারটিকে তিলোত্তমা বাড়ির পরিবারের জন্য কী বার্তা দিতে চাইছেন আইএসএফের পক্ষ থেকে তীরোত্তমার পরিবারকে বার্তা দেবো আপনারা ধৈর্য হারাবেন না আপনাদের পাশে আমরা ছিলাম নশা সিদ্ধি বিভাগ ছিল আসে যতদিন পর্যন্ত আপনার মেয়ে আমাদের বোন আমাদের সন্তান যতদিন পর্যন্ত বিচার না পারো ততদিন পর্যন্ত আপনাদের পাশে আমরা আছি শুধু এই না পুরো পশ্চিমবাংলার যত মা বোনের ওপর অত্যাচার হবে তাদের জন্য নশা সিদ্ধিক বিভাগের নেতৃত্বে আইএসএফ তাদের পাশেও আছে এই যে চাষি জমা দেওয়া কেন্দ্র নিয়ে স্টুডেন্ট ফোন কিছু কর্মীদের গ্রেফতার করা হলো এই নিয়ে কি বল আজকে আমাদের এই সাথে সাথে আমাদের যে স্টুডেন্ট যে ছাত্র সংগঠন আছে তাদেরও সিজিও কমপ্লেক্স অভিযান ছিল তাদেরকে পশ্চিমবঙ্গ সরকার পুলিশ গ্রেপ্তার করেছে প্রশাসন ভয় পাচ্ছে দিনের পর দিন আইএসএফের আন্দোলনকে প্রশাসন ভয় পাচ্ছে সেই জন্য আমাদের ক্ষুদ্র একটা ছাত্র সংগঠন কিছু যে আজকে শাসক দলের প্রশাসন অ্যারেস্ট করেছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি অবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি আজকে পর নতুন করে আবার কি আন্দোলন শুরু হলো আন্দোলন শুরু হলো যতদিন পর্যন্ত তিলোত্তমা বিচার না পাবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে আমাদের আজকে তিন মাসের অধিক অতিক্রম করল পশ্চিমবাংলার শিক্ষিত মেয়ে ডাক্তার মেয়ে ডাক্তার বোন তিনি কর্মরত ছিলেন সেই হসপিটালেরই স্টাফ হসপিটালেরই পরিচালক তার নেতৃত্বে এটা পশ্চিম পশ্চিমবাংলার মানুষ জানে তার নেতৃত্বে সেই বোনকে দর্শন করে মার্ডার করা হলো খুন করা হলো আমরা আয়সভায় পক্ষ থেকে 3 মাস ধরে সেই বর্তমান বুলের বিচারে দাবিতে বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ সভা আমরা করেছি আমাদের আশা ছিল বিশ্বাস ছিল যে রাজ্য সরকারের হাত থেকে রাজ্য সরকারের প্রশাসনের হাত থেকে যদি এই কেসিবিআর হাতে যায় হয়তো আমার বর্তমান বোল বিচার পাবে কিন্তু দেখা গেল 3 মাস অতিক্রম করার পর সিবিআই এর পক্ষ থেকে কোর্টে কোনো চার্সিট জমা দেওয়া হয়নি আমরা জানতাম এশিয়ার সবথেকে বড় যদি কোনো দপ্তর থাকে সেটা হলো সিবিআই দপ্তর আমাদের সিবিআই দপ্তরের উপর বিশ্বাস ছিল কিন্তু আজকে পশ্চিমবাংলার মানুষের এই সিবিআই দপ্তর ব্যহিত করেছেন যে বিশ্বাস সিবিআই উপরে সাধারণ মানুষের ছিল আজকে কিন্তু সেই বিশ্বাস আস্তে আস্তে সিবিআই উপর থেকে সাধারণ মানুষ উঠে যাচ্ছে কারণ পশ্চিমবাংলার বিগত কয়েকদিনে শাসক দলের যে যেভাবে চুরি কেস দিনের পর দিন যেভাবে সিবিআই হাতে সিবিআই এর হাতে দেওয়া হয়েছিল একটা কেসও কিন্তু সিবিআই এখনো পর্যন্ত তার সঠিক তথ্য প্রমাণ দিয়ে তার বিচার বিচারের আওতায় আনতে পারিনি আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেভেন পয়েন্ট থেকে এই পর্যন্ত নিজাম প্যালেস পর্যন্ত আমরা বিক্ষোভ মিছিল করেছি সিবিআই দপ্তরে নিজাম প্যালেসে আমরা এখানে ডেপুটেশন দেওয়ার জন্য হাজির হয়েছি আমরা ডেপুটেশন দেব তারপরে যদি সব উত্তর আমরা যদি না পাই আগামী দিনে তিলোত্তমের জন্য পশ্চিমবাংলায় আমরা অপরাধ করবো পশ্চিমবাংলার ব্যাপক বিশাল বড় আমরা প্রতিবাদ সবার জন্য ডাক দেব এবং পশ্চিম বাংলার প্রত্যেকটা মা বোন যাদের উপরে অত্যাচার হচ্ছে অনাচার হচ্ছে তাদের পাশে আমাদের বিধায়ক মুখ্য সিদ্দিকী ভাইজনের নেতৃত্বে ছিলাম আজি এবং আগামী দিনেও থাকব আমরা আপনাদের কাছে অনুরোধ করব ভারতবর্ষের যে গরিমা সিবিআই ছিল আপনারা সেটা বজায় রাখবেন এবং আগামী দিনে এই তিলোত্তম সহ পশ্চিমবাংলার যে কটা কেস সিবিআই আছে আপনারা তার সঠিক তদন্ত করে সেটা কোর্টে পেশ করবেন এই আশা এই ভরসা আমাদের আপনাদের উপর ছিল এবং আগামী দিনে থাকবে এই বিশ্বাস যেন পশ্চিমবাংলা মানুষ মানুষের মন থেকে যেন না ওঠে সেই অনুরোধ আপনাদের কাছে রাখব আর আমরা এসে এর পক্ষ থেকে তিলোত্তমার জন্য রাস্তায় ছিলাম আজই আগামী দিনও রাস্তায় থাকবো এই বলে আমার বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নৌকা সিদ্দিকি ভাইজান